স্কুলের সভাপতি মোহাম্মদ আলহাজ আসাদুজ্জামান স্যার আমাদের মাননীয় সংসদ সদস্য আলহাজ ইলিয়াসউদ্দিন মোল্লা স্যারকে ফুলের শুভেচ্ছা জানালেন। হাততালি সবাই। আমাদের স্যার আমাদের ফুলের শুভেচ্ছা গ্রহণ করেছেন। এর সাথে সাথে আমাদের বীর মুক্তিযোদ্ধা ভাইদেরকে ফুলের শুভেচ্ছা জানানো হবে। সভাপতি স্যার আলহাজ মোহাম্মদ আসাদুজ্জামান স্যার ফুলের শুভেচ্ছা গ্রহণ করছেন। তাকে এই স্কুলের প্রধান শিক্ষিকা খোদ্দুস বেগম রিনা ফুলের শুভেচ্ছা দিয়ে বরণ করে নিচ্ছেন। পল্লবী থানার আওয়ামী লীগের সাধারণ সম্পাদক SM Sarwar Alam. তারপর
আসসালামু আলাইকুম। আমাদের এখানে যারা উপস্থিত আছেন, আমাদের যে সকল মুক্তিযোদ্ধা যে সম্মানিত মুক্তিযোদ্ধা বৃন্দ, সবাই ধন্যবাদ। সকলে তালি হবে, তালি হবে। মাননীয় সংসদ সদস্য আলহাজ ইলিয়াসউদ্দিন মোল্লা সাহেবকে বিশেষভাবে অনুরোধ করতেছি আমাদের, হ্যাঁ, মিউজিক বেজে উঠবে, তোমরা পার্ট বাই পার্ট, যার পরে যে অংশ। কবি আখতারুজ্জামান আজাদের বাঙালি একটি ফিনিক্স পাখি, এই কবিতাটি আমি একটু পড়তেছি। আমরা 52-তে মরেছি দলে দলে, আমরা 71-এ মরেছি ঝাঁকে ঝাঁকে, আমরা 75-এ মরেছি সপরিবারে। বঙ্গবন্ধুকে নিয়ে আমি আর একটা ততক্ষণে রেডি হচ্ছে আমাদের ডিসপ্লেটা, আমি আর একটা কবিতায় পড়তেছি। কবিতা, বাংলা মায়ের কাঁচা রক্ত চুষে খাচ্ছে পাকিস্তান, তাই দেখিয়া শোকে পড়া বাংলার বুকে জন্ম নিল শেখ মুজিবুর রহমান। মুক্তি সংগ্রাম অপশক্তিতে নয়, প্রমাণ করেছে বাঙালি রক্তের বন্যায়। পাক বাহিনী ছিল স্বাধীনতার গান। নির্যাতিত বাঙালির দুঃখ কষ্ট করলে অবসান, স্বদেশ গড়ার নকিব তুমি শেখ মুজিবুর রহমান। শহর নগর গ্রামগঞ্জে
তাহার মাঝে আছে দেশ এক, সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশ।
কোথাও খুঁজে পাবে না কো তুমি। সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি।
তোমার দেশ, আমার দেশ বাংলাদেশ, স্বাধীন করো, স্বাধীন করো, বাংলাদেশ স্বাধীন করো।
সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
জয় বাংলা।
হয়েছে কাল, হয়েছে কাল, হয়েছে কাল।
দাম দিয়ে কিনেছি বাংলা, কারোর দানে পাওয়া নয়।
এসো বাংলাদেশে যত, এসো ঝড়ের মতো, এসো দেশের ডাকে। এসো বাংলাদেশের যত বীর জনতা, এসো ঝড়ের মতো, এসো দেশের ডাকে। এসো বাংলাদেশের যত বীর জনতা, এসো ঝড়ের মতো, এসো দেশের ডাকে। ভেঙে সংশয় দ্বিধা ভয় আপন কাজে, শোনো কানে পেতে শোনো এই স্বদেশ ডাকে। আয় আয় রে কৃষক, আয় আয় রে শ্রমিক, আয় আয় রে গরিব, তুমি আগামী ডাকে। আয় আয় রে কৃষক, আয়। এসো লাঙল জোয়াল নিয়ে মাঠে চলো যাই, এই নতুন দেশে সোনা ফসল ফলাই। এসো লাঙল জোয়াল নিয়ে মাঠে চলো যাই, এই নতুন দেশে সোনা ফসল ফলাই। চলো দূর করে দিই যত অভাব অনটন, চলো দূর করে দিই যত অভাব অনটন। হাসি গানে ভরে তুলি দেশ মাতাকে, শোনো কান পেতে শোনো ওই স্বদেশ ডাকে।
কিনেছি বাংলা। দাম দিয়ে কিনেছি বাংলা, কারোর দানে পাওয়া নয়।
হয়েছিল চেতনাদীপ্ত অস্তিত্বের আপন ঠিকানা।
চেতনা।
যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে না। সব কটা জানালা খুলে দাও না, আমি গাইব গাইব বিজয়ের গান। ওরা আসবে চুপি চুপি, যারা এই দেশটাকে ভালোবেসে দিয়ে গেছে প্রাণ। সব কটা জানালা খুলে দাও না, আমি গাইব গাইব বিজয়ের গান। ওরা আসবে চুপি চুপি, যারা এই দেশটাকে ভালোবেসে দিয়ে গেছে প্রাণ। সব কটা জানালা খুলে দাও না।
থেকে মুছে ফেলো অশ্রুটুকু, এমন খুশির দিনে কাঁদতে নেই। হারানো স্মৃতি বেদনাতে একাকার করে মন রাখতে নেই। ওরা আসবে চুপি চুপি, কেউ যেন ভুল করে কেউ না মোর ভাঙা গান।
আমি মাননীয় এমপি স্যারকে একটু অনুরোধ জানাবো, আমাদের এই দেশে কোনো রাজাকার আলবদর যুদ্ধ অপরাধী থাকতে পারবে না। আমরা স্বাধীন দেশে কোনো যুদ্ধ অপরাধী থাকতে দিব না। শহীদ মুক্তিযোদ্ধা গার্লস হাই স্কুলের পক্ষ থেকে আমরা প্রতিবাদ গড়ে তুলব, ঘরে ঘরে প্রতিবাদ গড়ে তুলব, সারা বাংলায় প্রতিবাদ গড়ে তুলব। এক বাংলার বুকে এক আলবদর হানাদার বাহিনীর
করে শহীদ হয়েছেন, তাদের স্মৃতিতে যেন কোনো কলঙ্ক না থাকে। আপনারা আপনাদের হাত ধরেই আজকে দেশ কলঙ্ক মুক্তর পথে অগ্রসর করবেন, এটাই আমাদের শহীদ মুক্তিযোদ্ধা গার্লস হাই স্কুলের সমস্ত ছাত্রছাত্রী, অভিভাবক এবং শিক্ষক শিক্ষিকাদেরকে পক্ষে আমি আফজাল এটা আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি। যদি আপনারা মাঠে যে
ছাত্রী, অত্র এলাকার গণ্যমান্য ভাই ও বোনেরা, আমরা সবাই মিলে একটা শপথ নিব। আমার সাথে সবাই একটু পাঠ করি। আমি শপথ করিতেছি যে আমাদের এই বাংলাদেশে কোন রাজাকার, আলবদর এবং জঙ্গি সংগঠন আমরা তাদেরকে কোনো প্রকারের সুবিধা দিব না, এবং যদি আমাদের আশেপাশে আমরা সবাই একত্রিত হয়ে এবং নিকটস্থ আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতা নিয়ে আমরা তাদেরকে প্রতিহত করব। আমিন।
বাংলাদেশ পেয়েছি। আর শহীদ মুক্তিযোদ্ধা গার্লস হাই স্কুলের আজকে যেসব রাজাকারের ফাঁসি দেওয়া হবে, আমার এই স্টেজে যেসব মুক্তিযোদ্ধা ভাইয়েরা আছেন, আপনারা যুদ্ধ করে এই দেশ স্বাধীন করেছেন।
সেহেতু আজকে এই 12 ডি ব্লক ঈদগাহ মাঠে সেই হায়নারা রাজাকার আলবদর আলসামস যাদের বিচার ট্রাইব্যুনালের মাধ্যমে হয়েছে, তাদের বিচার রায় কার্যকর ইতিমধ্যে হয়েছে। বাস্তবায়নের জন্য সকল মুক্তিযোদ্ধা ভাইদেরকে ফাঁসি দেওয়ার জন্য নির্দেশ করছি। ধন্যবাদ সবাইকে।
আমরা রাজাকার মুক্ত বাংলাদেশ চাই।
স্মৃতি রক্ষার্থে এই দেশে কোনো আলবদর এবং রাজাকার থাকতে পারবে না। আমরা তাদেরকে চিহ্নিত করব এবং এইভাবেই ফাঁসি কার্যকর করব। তা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিছু রাজাকার আমাদের ফাঁসির মঞ্চে আছেন এবং মুক্তিযোদ্ধারা ফাঁসির রায় কার্যকর করবেন। একটা জোরে করতালি হয়ে যাও, আজ দেশ কলঙ্ক মুক্ত হতে যাচ্ছে। রেডি, 1 2 3। ধন্যবাদ মুক্তিযোদ্ধা স্যারদের।
মিরপুর 12 ডি পল্লবী ডি ব্লক ঈদগাহ মাঠ অবস্থিত যে প্রতিষ্ঠানটির নামকরণ ছিল Shaheed Zia girls high school, সেই প্রতিষ্ঠানটি ইতিমধ্যে আমরা এবং ম্যানেজিং কমিটির সকল অভিভাবক অভিভাবিকা, ছাত্র ছাত্রী ও ছাত্রী, শুধু ছাত্রীদেরকে নিয়ে, এই অঞ্চলের লোকজনকে নিয়ে আজকে যে প্রতিষ্ঠানটি নাম করা হয়েছে, ইতিমধ্যে আপনারা অবগত হয়েছেন।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় শিক্ষামন্ত্রীর নির্দেশে যে নামটি জন্য অত্র প্রতিষ্ঠান কোনো উন্নয়নমূলক কোনো ছোঁয়া লাগতে পারেনি, যা হয়েছে সমস্ত কিছুটাই ব্যক্তিগত। সেই জন্য এই প্রতিষ্ঠান উন্নয়ন কল্পে অত্র প্রতিষ্ঠানের নাম উল্লেখ করতে চাই, যে প্রতিষ্ঠানের নামে 30 লক্ষ শহীদের বিনিময়ে আমরা।